টক ঝাল, ঝাল ঝাল মিষ্টি চটপটি কে না পছন্দ করে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের স্থানীয় এই জায়গায় খুবই মজার একটা চটপটির দোকান আছে। আগে আমাদের স্থানীয় জায়গায় এতটা মজার চটপটি হয়তো বা পাওয়া যেত না, আর পাওয়া গেলেও অন্যান্য জায়গা ছাড়া এখানে এতটা মজার ছিল না। বাট উনি প্রায় কয়েক বছর ধরে খুব ভালোই সেল করতেছে। আর ওনার চটপটি এবং পরিবেশ খুবই সুন্দর এবং গোছানো গাছানো, আর খুবই মজার চটপটি, এতটাই মজা যেটা বলার বাহিরে। তো আমরা খেতে চলে গেছিলাম। আমি যেহেতু চটপটি পছন্দ করি, আমার ফ্রেন্ডও পছন্দ করে, তো আমরা দুইজন মিলে চলে গেছিলাম এই ভাইয়ের কাছে চটপটি খাওয়ার জন্য। তো উনি বানাইতেছিল, আর আমি ডিম খাবো না, এই জন্য আমি ডিম ছাড়া ফুচকা বেশি করে নিয়ে নিলাম। আর চটপটিটা এত মজা হয়, একবার খেয়েছিলাম ফুচকা, আর ফুচকা সবচেয়ে অসাধারণ হয় ওনার দোকানের টক। টকটা ঝাল মিষ্টি সব কিছু ব্যালেন্স, এতই মজা যেটা বলার বাইরে। তো ওনার কাছে যখনই ইচ্ছা করে মাঝে মধ্যে আমরা যাই এবং খাই। আর পরিবেশটা খুবই সুন্দর, পাশে সব কিছু পরিষ্কার করে মানে দুর্দান্ত বানায় আর খুবই হাইজিন মেনটেন করে। এই তো।